100 টাকা করে দিয়ে এই কানা পুকুরে মাছ ধরার প্রতিযোগিতা করছে।
তুমি জানো কতগুলো মাছ ধরেছে এক একজন প্রায়। এই স্মৃতি, স্মৃতি ওঠো, কিরকম ঘুমাচ্ছ? তখন থেকে ডাকছি, বারবার বলছো উঠছি উঠছি, 2 ঘন্টা কাটিয়ে দিলে এই করে করে।
আরে বাবা রে বাবা, কি হয়েছে? আমি তো জেগেই আছি, আমি কি ঘুমাচ্ছি?
তো জেগে দিয়ে কি হবে? অফিস যাবো আমি বাবা, এখন রান্না বান্না করা এখনো কিচ্ছু হলো না।
করবো করবো।
কি করবো করবা? ওঠো। এই স্মৃতি,
কয়টা বাজে?
কটা বাজে মানে 9টা বাজে, ঘড়ির দিকে তাকাও।
আর 5 মিনিট, আর 5 মিনিট, 5 মিনিট,
স্মৃতি, 5 মিনিট করে করে 2 ঘন্টা কাটিয়ে দিলে কিন্তু তুমি।
2 মিনিট, 2 মিনিট।
এই 5 মিনিট 2 মিনিট করে করে 2 ঘন্টা কাটিয়ে দিলে। ওঠো, আমি আর বাবা অফিসে যাবো তো।
আরে কানের কাছে যে যেও না, উঠেছো তো, রান্না করে নাও না,
এখন রান্না করে খেয়ে তাই যেতে হবে।
করে নিয়ে খেয়ে যাও না, আমার কি ঘুম পাচ্ছে,
আয় হায়, এখন রান্না করে খেয়ে তাই যাবো আমি অফিসে? হ্যাঁ, তোমার কোনো আক্কেল জ্ঞান আছে?
আমি ঘুমাবো একটু শান্তিতে।
তোমার কোনো আক্কেল জ্ঞান আছে তাই বলো তুমি।
ওঠো ওঠো, আমি তো চলে গেলে তুমি তো সারাদিন ফাঁকা, অফিস গিয়ে তো আমি কাজ করবো, তুমি তো সারাদিন ঘুমানোর টাইম পাবো। ওঠো।
কারেন্টটাও চলে গেল, দেখেছো?
ঠিক হয়েছে, এইবার গরমে বুঝবা ঠালা। ওঠো।
সারাদিনে ঘুমানো আর এই সকালের ঘুমানো তুমি এক করলে, সকালে কি আরাম ঘুমিয়ে।
সারাদিনের ঘুমানো আর সকালের ঘুমানো খুব আরাম।
কেমন শরীরটা জইলা উঠে গাইস কদিনই। এই দেখো এমনি ঘুম ঘুম চোখে উঠে আমি রান্নাঘর খুঁজে পাই না গাইস। আর এদিকে মাছ কাকু সকাল সকাল এসে হাজির হয়। আমি কইলাম কাকু কি মাছ আনছেন আজকে? কাকু কইতাছে যা যা মাছ আনছিলাম সবই তোমরা নিয়ে আনিছো, ফ্রিজে গিয়া দেখো তোমার বড় শাশুড় শ্বশুরি মিলা নিয়ে জইলা গেছে, তোমার বুক ভরে উঠবে, ভরে উঠবে বাউ মা, এত ভালো ভালো মাছ দিছি তোমাকে আজকে। আমি কইলাম ওইসব দেখে ওদের মন ভরে, ওদের বুক ভরে, আমার বুক কাঁপে কাকু, আমার বুক কাঁপে।
এই স্মৃতি, কি রান্না করছো?
জানি না,
কি রাঁধছো? কড়াইতে ভাঙন মাছ, আর এদিকে কি ডাল সিদ্ধ আর এই আলু ভাজা। হ্যাঁ,
জানি না, বলবো না, বলবো না বললাম তো।
কেন? কখন রান্না হবে? খাবো কখন? আর অফিস যাবো কখন?
এক্ষুনি রান্না হবে, এক্ষুনি খাবা, এক্ষুনি অফিস যাবা।
দেখো যদি রান্না না হয়। ঘুম তো এখানে বসেও ঘুমাচ্ছ তুমি। এই এখানে বসেও ঘুমাচ্ছ, মানে ডাক দেবো? স্মৃতি, বসে বসে রান্না করতে করতে ঘুমানো যায়? ঠিক ঘুমাচ্ছ, আবার মাছও উল্টাচ্ছ, দেখো হাত আবার মাছের কড়াইতে দিয়ে দিও না জানো।
আমার সব অভ্যাস আছে, অভ্যাস করে ফেলেছি। আমি ডেলি সকালে এসে ঘুমিয়ে ঘুমিয়ে রান্না করি। একটা এসি হলে না খুব আরাম হতো।
ওরে আরাম আর ধরছে না তোমার। হ্যাঁ, রান্না করে এসি আরাম আর ধরছে না তোমার।
পাখা তো চালাতে পারি না।
পাখা চালাতে পারো না, এবার এসি লাগবে ওই জন্যে।
এরা খেপেছে নাকি গো? 700 টাকা করে দিয়ে এই কানা পুকুরে মাছ ধরার প্রতিযোগিতা করছে।
তুমি জানো কতগুলো মাছ ধরেছে? এক একজন প্রায় 10 কেজি 15 কেজি করে মাছ ধরছে।
আসো তো দেখে আসি।
আর কত রাত থেকে মাছ ধরছে জানো এরা? এরা সেই কানা রাত্রি 3টের থেকে মাছ ধরছে।
আরে কি বলো, 3-4 থেকে না?
হ্যাঁ, আর 3টে 4টের থেকে সব বসেছে এই জায়গায়। আয় আস্তে জুম কর। এই যে ওরে তেলাপিয়া তো সব।
বাপরে, এক দুজন না গাইস, দেখো পুরো পুকুরে কিন্তু লোক ভর্তি। তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, আমি নিজেই তো দেখতে পাচ্ছি না ভালো করে, মানে হালকা হালকা কারোর মাথা দেখা যাচ্ছে, কিন্তু পুরো পুকুরেই দেখো লোক আছে, মানে গোল করে বসে আছে কিন্তু লোকজন মাছ ধরার জন্যে।
এখানেও মাছ ধরছে।
দাদা বাড়ি কোথায় তোমাদের?
হ্যাঁ, এই জায়গায়
তোমাদের বাড়ি কোথায়? ও খ্রিস্টান পাড়ায় বাড়ি।
দাদা মাছ দেখানো যাবে?
কি কটা মাছ ধরেছে? হ্যাঁ,
হ্যাঁ,
মাছ মশারির ভিতরে
ধরেননি এখনো?
আছে, মশারির ভিতরে নেই।
মশারির ভিতরে
ও ওই দেখো ওখানে কত লোক, মানে বড়শি দেখে বুঝতে পারছি, মানুষ তো দেখাই যাচ্ছে না, ওখানে তিনখানা বড়শি দেখা যাচ্ছে বলে বুঝতে পারলাম লোক আছে। ভিডিও করছি তা পথিক তো একটা মাছ বাঁধাতেই পারলো না বড়শিতে।
একটা তেলাপিয়া অন্তত বাঁধা।
ওদিকে কানাই তো কানাই, বাংলার বোতল নিয়ে বসেছো নাকি? কানাই দেখো ওদিকে বাংলার বোতল নিয়ে বসেছো। ও কানাই, কানাই বাংলার বোতল নিয়ে মাছ ধরতে বসেছো?
ওই যে 300।
তা ঠিক বলেছে, আমি চলে যাই তাহলে। কাকা মাছ ধরার পরে আমরা ডাকবেন, আমি ভিডিও করতে আসবো। সন্ধ্যা অবধি মাছ ধরবা এখানে বসে থেকে? কাকা কোথায় মাছ ধরেছেন আপনি?
এই যে প্লাস্টিকটা দেখো, তিনখানা মাছ ধরেছি, একটা বড় মাছ
মোটে তিনখানা ধরেছেন?
হবে ফেললাম না।
এইটুকুনু এইটুকুনু মাছ ধরেছেন? হাই হাই, এত টাকা দিয়ে তোমরা এত টাকা দিয়ে এইটুকুনু এইটুকুনু মাছ ধরেছে।